জান্নাতে গেলে যারা মোমেন জান্নাতি হবে, তাদের দুইটা পুরস্কার পাবে জান্নাতে গেলে। এক নাম্বার হচ্ছে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জান্নাতে চলে গেলে এক নাম্বার পুরস্কার হচ্ছে তাদের আর কোনো ভয় নেই, নির্ভয়ে থাকবে। যত কোটিপতি আছে তাদের ভয় আছে কিনা? এমপি মন্ত্রীর ভয় আছে কিনা? আহা, ঘুমাইতে পারে না। ওয়ালা হুম ইয়াহজানুন, এরা ভয়ও থাকবে না, চিন্তাও থাকবে না, জান্নাতি যারা হয়ে যাবে। আপনাদের কোনো ভয় আছে নাকি? চিন্তা আছে নাকি? ঘরে বাড়িতে সবার অভাব অনটন আছে না? বিপদ আপদ আছে কি না? অসুখ বিসুখ আছে কি না? ছেলে কথা শুনে না, বউ কথা শুনে না, নাতি কথা পড়ে না, এই সেই বিভিন্ন ধরনের অভাব অনটন সমস্যা আছে। কিন্তু এখন কি আপনাদের মনে আছে? সব কিছু ভয় এবং ভীতি, চিন্তা চেতনা কিছুই নাই। সুতরাং এটা একটা জান্নাত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।